আচ্ছা, অমুক সেলিব্রিটির ফলো করে আপনার লাভ কি? আপনি নিজে সেলিব্রিটি হন, ওরে ফলো করে আপনার লাভ কি? ওই টিকটকারের টিকটক আপনি কেন দেখছেন? মানে আপনার কারণ কি? আপনার কি পার্সোনালিটি নাই, লজ্জা নাই, আত্মসম্মান নাই, সেলফ এস্টিম নাই? সেলফ এস্টিম বুঝেন তো? সেলফ এস্টিম আত্মমর্যাদা। নাহনু কওমুন আ'আজ্জানা আল্লাহু বিল ইসলাম ফাইজা ইবতাগাইনা আল ইজ্জাতা মিন গায়রিন আযাল্লানা আল্লাহ। আল্লাহ তো আপনাদেরকে ইনহেরেন্টলি মর্যাদা প্রদান করেছেন। অন্যজনকে ফলো করতে কারো জিনিস, আপনি এমন একটা জিনিস শেয়ার করলেন, মেসির একটা পোস্টার অথবা একটা ছবি আপনার পেজে শেয়ার করেন কিভাবে? এটা তো আপনার আত্মমর্যাদা লাগা রোকা, এটা আপনার আত্মসম্মানে লাগে, তার নামগুলো চলে যায়। আপনার আত্মমর্যাদা নাই, আপনার আত্মসম্মান নাই, নিশ্চয়ই এগুলো আপনার আপনার আইডেন্টিটি নাই। আপনি কোন বংশের মানুষ এটা আপনি বুঝবেন না, আপনি কি মিশন নিয়ে পৃথিবীতে এসেছেন এটা আপনি জানেন না। সে কারণে আপনার এভরি সেকেন্ড এটা ম্যাটার করে, প্রত্যেকটা মুহূর্তে ম্যাটার করে। আমি বলছি আগামী এক বছর আপনি আপনার নিজকে ডিসিপ্লিন ছাড়া আপনি কোনোদিন সামনে আগাতে পারবেন না। আপনার রাসূলের দিকে তাকান তো, তিনি কোনো কাজ এরকম হয়েছেন যে ফজরের নামাজ তিনি ঘুমার, ফজরের নামাজ সূর্য ওঠার পরে তিনি পড়েছেন, এরকম দেখবেন আপনি একদিন ঘটেছে। কারণ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়েছিলেন, বেলাল তুমি আমাদেরকে ঘুম থেকে উঠিয়ে দিও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা ঘুমিয়ে পড়ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে, কারণ ক্লান্ত, ঘুম থেকে উঠতে পারেন না। কেবল একবার ঘটছে, আর আপনার প্রতিদিনই ঘটে। এরপর আপনি মনে আমি জান্নাতুল ফেরদাউসের মুসলমান, কেমনে বিশ্বাস করেন আপনি? তাহলে আপনার ইমানের আইডেন্টিটি কই? আপনি ঘুম থেকে উঠতে পারেন না সকালবেলা, আপনার বিছানা থেকে আপনি উঠতে পারেন, আপনি গোটা পৃথিবী কিভাবে দখল করবেন, নিয়ন্ত্রণ করবেন, গোটা পৃথিবী কিভাবে শাসন করবেন? মোহাম্মদ বিন কাসেমরা সতেরো আঠারো বছরের যুবক এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে সতেরো বার আঠারো বার আক্রমণ করেছে। মুসা ইবনে নুসাইররা সেই মেডিটেরেনিয়ান সি পার হয়ে, তারেক ইবনে জিয়াদরা ওই যে ইংলিশ চ্যানেল পার হয়ে, জাবালে তারেক পার হয়ে তারপরে স্পেনে কিভাবে ইসলাম নিয়ে গেছে। মুসা উকবা ইবনে আমের, কুতাইবা বিন মুসলিম চায়না কিভাবে ইসলাম নিয়ে এসে দেখেন না। আপনাদের বয়সী ইখতিয়ারউদ্দিন বখতিয়ার খিলজিদের বয়স কত দেখেন না। মোহাম্মদ বিন বিন মুরাদ আল ফাতেহ যখন কনস্টান্টিনোপল, ইস্তাম্বুল, কোস্তান্তানিয়া যখন বিজয় করে গোটা ইউরোপে কিভাবে ইসলাম পৌঁছে দেখেন না। আপনার বয়স তো এখন কাজ করা, this your time. আপনি অন্যের পেছনে সময় কেন দেবেন? অন্যকে কেন আপনার সময় দিচ্ছেন? আপনি অন্যকে সেলিব্রিটি কেন বানাচ্ছেন? তার ওটা ফলো করতে গেলে তো আপনি তাকে সেলিব্রিটি বানান, তাকে আপনি প্রমোট করে দিচ্ছেন। প্রমোট করেন না, আপনার নিজের পেছনে সময় ইনভেস্ট করেন, যেন কোনো এক সময় লোকেরা আপনাকে ফলো করে, যেন লোকেরা আপনাকে আদর্শ হিসেবে গ্রহণ করে। এইভাবে আপনার নিজকে আপনি তৈরি করেন। এটা তৈরি করতে হলে আপনার রবের সাথে কানেক্টিভিটি বাড়াতে হবে। আপনার রব ছাড়া আপনি বাঁচতে পারবেন না। আপনি বাঁচতে পারবেন না। আপনার মেডিকেল সায়েন্সে বলুন তো, এক মুহূর্ত নিঃশ্বাস ছাড়া আপনি বাঁচতে পারবেন কিনা? নিঃশ্বাস কে দিচ্ছে আপনাকে? আপনার হার্টবিট বন্ধ হয়ে গেলে আপনি বাঁচতে পারবেন? হার্টবিট করছে কে? কোন অদৃশ্য শক্তি আপনার হার্টটাকে এভাবে এভাবে পরিচালনা করছে কে? সেটা আপনার জানতে হবে আপনার রবের সাথে। আপনার মেডিকেল সায়েন্সের ছাত্ররা তো সবচেয়ে বেশি দিনদার হয়, এবং আলহামদুলিল্লাহ গোটা পৃথিবীতে, বাংলাদেশেও কিন্তু এই দিনদারিটাকে প্রফেশনাল লেভেলে নিয়ে যাওয়া দরকার। মানে আমি প্রফেশনাল বলতে এটা মানে বিজনেস টার্মে বলছি না, আমি জেনুইন টার্মে বলছি। ওই লেভেলে নিয়ে যাওয়া দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহসিনদেরকে ভালোবাসেন। মুহসিন মানে হচ্ছে যারা সব কাজ সর্বোত্তম লেভেলে করে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই, সব কিছুকে সর্বোত্তম লেভেলে করা। ইন্নাল্লাহা ইউহিব্বুল আবদা ইযা আমিলা আমালান আন ইউতকিনাহু, আল্লাহ চান যখন আপনি কোনো কাজ করবেন শ্রেষ্ঠতমভাবে করবেন। প্রতিযোগিতা হোক, আপনার ক্লাসে আপনি ফার্স্ট অথবা সবাই ফার্স্ট হন, হতে পারবেন না কেন আপনারা? আপনি সবাই ফার্স্ট হন, সময়গুলোকে একেবারে নিয়ন্ত্রণ করে ডিসিপ্লিনের মধ্যে থাকেন। সকাল থেকে কখন কাজ করবেন, কোন সময়টা এটা টাইম নির্ধারণ করেন আপনি কখন কি করবেন, এবং তাহাজ্জুদে নামাজ আদায় করেন। আপনি রাতের বেলা জেগে থেকে আপনি মুভি দেখবেন, আপনার পার্সোনালিটিতে লাগে না? আপনি রাতের বেলা মুভি দেখেন কিভাবে? আমার তো অবাক লাগে। রাতের বেলা আপনি কিভাবে মানে বসে ফেসবুকে আপনি দুই তিন ঘন্টা বসে আছেন, এটা তো এক ধরনের কি ফেসবুকের যে অ্যালগরিদম, এটা অ্যালগরিদম এখানে তো ইয়ে দেওয়া আছে, মাদক জিনিস, মানে আপনার ডোপামিন যেন অনেক এখান থেকে বের হয় সেরকম জিনিস এখানে দেওয়া আছে। আপনি কেন সেখানে? আপনি তো মেডিকেল সায়েন্সের ছাত্র, আপনারা নিশ্চয়ই এগুলো আপনাদের করার কথা না। অতএব আপনারা আদর্শ হয়ে যান অন্যদের জন্য, যেন আপনাদেরকে দেখে অন্যরা শেখে। এবং এই কারণে আল্লাহর সাথে কানেক্টিভিটি বাড়ান। আল্লাহর সাথে কানেক্টিভিটি বাড়াতে হলে কোরআন তেলাওয়াত করতে হবে, সলাত আদায় করতে হবে, আপনাকে আপনাকে সলাত আদায় করতে হবে, সময় মতো সলাত আদায় করতে হবে। নামাজ, এটা আপনার মেডিকেল সায়েন্সেই জানেন, আপনি যত সেজদায় লুটিয়ে পড়বেন তত আপনার ব্রেনে ব্লাড সার্কুলেশন বাড়বে, তখন তত আপনার ব্রেনের ফাংশন, ফাংশনালিটি, প্রোডাক্টিভিটি এটা বাড়বে। আপনি সেজদায় লুটিয়ে পড়েন, সেজদায় লুটিয়ে না পড়লে কোনোদিন আপনি কিছু করতে পারবেন না। আপনার রাসূলের দিকে তাকান, দিনের বেলা তো নামাজ আদায় করতেন, তিনি কয়েক ওয়াক্ত নামাজ আদায় করতেন বলেন, তিনি কত রাকাত নামাজ পড়তেন? কমপক্ষে চল্লিশ রাকাত। আমরা তো সতেরো রাকাতই টেনে টুনে পড়ি না, তিনি চল্লিশ রাকাত কমপক্ষে পড়তেন তাহাজ্জুদের নামাজ সহ। চিন্তা করে দেখেন। এবং তার সলাৎ কত লম্বা ছিল, তাহাজ্জুদের নামাজ তিনি দুরাকাতে সারা রাত কাটিয়ে দিতেন, লম্বা সময় জুড়ে। রাতের বেলা যদি জেগে থাকতে হয় তারা আল্লাহর ইবাদত কাটবে। জ্ঞান অর্জন করে কি আল্লাহর ইবাদত না? হ্যাঁ ইবাদত, কিন্তু অন্য কোনো জায়গা না। জ্ঞান অর্জন করুন, নো প্রবলেম, কিন্তু এটা অমকের উপন্যাস, ইমদাদুল হক মিলনের উপন্যাস, অথবা ধরেন ওই যে সমরেশ মজুমদারদের উপন্যাস পড়ে সময় কাটায়েন না। ওরা আপনার, আপনি তাদের বই পড়বেন, ওই মর্যাদায় তারা নাই। আপনার মর্যাদা আরো উঁচু, আপনার মর্যাদা আরো উঁচু। আপনি ওরে এলিট কেন বানাইতেছেন? আপনি তো তার চেয়ে অনেক বড় এলিটিস্ট, সে জায়গায় আপনি নিজেকে নিয়ে যাবেন না। লাস্ট আমার মনে হয় দশ মিনিটের মধ্যে আমি এবার আপনাদের প্রফেশনাল লাইফের কিছু কয়েকটা জিনিস আমি একটু আমি আপনাদেরকে বলি। বন্ধুরা, বলেছি যে আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কানেক্টিভিটি, রিলেশন ইত্যাদি বাড়ানোর জন্য আপনাদেরকে চেষ্টা করতে হবে, আপনাদেরকে আদর্শ হওয়া দরকার এবং আপনারা অন্যদেরকে চারপাশে ভালো মানুষ তৈরি করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ বৈশিষ্ট্য কি জানেন? যদি বলা হতো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ বৈশিষ্ট্য কি, আমাকে যদি বলা হতো, আমি বলতাম মানব ইতিহাসে একমাত্র মানুষ যিনি হাজার হাজার মানুষ তৈরি করেছেন যারা তার শ্যাডো, তার প্রতিবিম্ব, তার ছায়া। একটা উমরের মতো, একটা আবু বকরের মানুষ মতো মানুষ এই গোটা পৃথিবী আরেকজন আরেকজনকে দেখেছে?
কেবল নবীদের পরে আবু বকরের মতো মানুষ গোটা পৃথিবী আরেকজনও দেখে নাই, ওমরের মতো মানুষ গোটা পৃথিবী আরেকজনও দেখে নাই, ওসমানের মতো মানুষ গোটা পৃথিবী আরেকজনও দেখে নাই, এবং আলীর মতো মানুষ গোটা পৃথিবী আরেকজন দেখে নাই। একজন খালিদ ইবনে ওয়ালিদের মতো মানুষকে গোটা পৃথিবী আরেকজনও দেখেন নাই। এরকম হাজার হাজার মানুষ তিনি তৈরি করেছেন। আপনাদের চারপাশে এরকম ভালো মানুষ বানান, বন্ধুদেরকে এরকম বানান, ওদেরকে পরামর্শ দেন। যে বন্ধুরা কেবল মানুষের গীবত করবে, শেখায়াত করবে, কেবল নিন্দা করবে অথবা বিভিন্ন ধরনের পরচর্চা করবে, এদেরকে বন্ধ করেন। বিশেষ করে যারা মেয়েদেরকে নিয়ে আলোচনা করবে, অমুকের দেখতে অমন তমুকের, এদেরকে দ্রুত অ্যাভয়েড করেন। ওরা নিজেরাও শেষ, আপনাদেরকেও শেষ করে দেবে। বুঝতে হবে যে মেডিকেল সায়েন্স আপনি যখন পড়বেন, বোন এবং ভাইদের মধ্যে ব্যারিয়ার কথা এটা জানতে হবে, এটা জানতে হবে। বুঝতে পেরেছেন? যদি বিবাহতি জীবনের প্রকৃত স্বাদ পেতে চান তাহলে বিয়ের আগে, বিয়ের পরে যেটা করবেন এটা বিয়ের আগে করে ফেলায়েন না। কথা বুঝেন না আপনারা? বিয়ের আগে যেটা, বিয়ের পরে যেটা করবেন এটা বিয়ের আগে করবে না। বিয়ের পরে কি? বিয়ের পরে লাভ। আল্লাহ বলেছেন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, স্বামী এবং স্ত্রীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যাকিউট লাভ তৈরি করে দিয়েছেন। এখন আপনি বিয়ের আগে বলেন I love you এবং আমি তোমারে না দেখলে বাঁচি না, তাহলে বুঝবেন এটা পুরোটাই ফেক, আপনার জীবনটাই আপনি শেষ করে দিলেন। আগেই যদি বিয়ের আগে যদি এই কথা বলেন তাহলে বিয়ের পরে বলবেন কি? এখন বলছেন I love you, বিয়ের পরে বলেন I hate you, কারণ I love you তো আগেই বলা শেষ, এখন বলা বাকি আছে কেবল I hate you, তাই না? বিয়ের আগে রোমান্টিসিজম এটা পুরোটা একটা নষ্ট কালচার, এটা করবেন না। যদি পরবর্তী মজা পেতে চান স্যারদেরকে জিজ্ঞেস করেন এবং দেখবেন বলা হয় হুজুরদের জীবন নাকি খুবই, তাদের স্বামী স্ত্রীর মধ্যকার কেমিস্ট্রি খুবই ভালো। স্বামী স্ত্রীর মধ্যকার কেমিস্ট্রি, ফিজিক্স তো সবাই আলোচনা করে, আলোচনা তো হলো কেমিস্ট্রি। স্বামী স্ত্রীর কেমিস্ট্রি সবচেয়ে ভালো এটা হুজুরদের মধ্যে। কারণ কি জানেন? কারণ হুজুররা তাদের চোখ নিয়ন্ত্রণ করে, কারণ তাদের স্ত্রীকে তারা ভালোবাসে, কারণ এর আগে তারা কি করে না, অন্য কারোর সাথে I love you বলে না, তারা তারা ওইটাকে রেখে দিয়েছে তার স্ত্রীর জন্য। এটা আপনার স্ত্রীর হক, আপনার স্বামীর হক, কেন আপনি এটা এই হক থেকে তাকে বঞ্চিত করবেন? আপনি বিয়ের আগে আরেকজনের সাথে রিলেশন করবেন না, এতে আপনার সময় নষ্ট করলেন, most valuable time in your life, আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, যার উপর ভিত্তি করে আপনার ভবিষ্যৎ, দুনিয়ার ভবিষ্যৎ, আখিরাতের ভবিষ্যৎ নির্বাচিত নির্ধারিত হবে, সেটা আপনি কেন এটা করবেন? আপনার রাসূলের জীবনে দেখেন, তার জীবনে তিনি কোনোদিন কোনো নারীর দিকে তাকিয়েছেন, you can never report, never report. এমনকি তার জীবনে তিনি কোনোদিন গান শুনেছেন, তিনি কোনোদিন মূর্তি পূজা করেছেন, তিনি কোনোদিন মূর্তি পূজায় উপস্থিত ছিলেন, তিনি কোনোদিন মাদক দ্রব্যে স্পর্শ করেছেন, এটা কেউ রিপোর্ট করতে পারে নবুয়তের আগেও না, নবুয়তের পর তো প্রশ্নই আসে না। আপনারা তো তার উম্মত না, তাহলে তার মর্যাদা তো আপনাদের মাঝে থাকতেই হবে। আমি তিনি নবী হওয়ার আগের কথা বলি, বলেন তো নবী হওয়ার আগেই তো লোকেরা তাকে বলতো আল আমিন আস-সাদিক, তিনি কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, তিনি পরম বিশ্বস্ত। এই বিশ্বস্ততার লেভেল তো চরিত্রের ইস্যু। আপনার বোনেরা মনে করুক যে আমার এই ভাই, তার কারণে আমার আমার কোনোদিন কোনো মানে পেরেশানির কোনো কারণ নাই, যে তার কারণে তার মাধ্যমে আমার কোনো ক্ষতি হবে, কোনোদিন ভাবতে পারে না। তার মানে এখন ঠিক আছে তুমি আমার ধর্মের ভাই, ধর্মের বোন, চল এবার আমরা একটু আড্ডা দিই নাকি?
নো, নেভার, কোনো অবস্থায় না। স্টাডির জন্য এখন নতুন করে এরকম স্টাডি, গ্রুপ স্টাডি করার জন্য এখন ছেলে মেয়েদের আর মিক্স আপ হওয়ার কোনো প্রয়োজন নেই। এখন প্রচুর পরিমাণ কি আছে, এত পরিমাণ স্টাডি ম্যাটেরিয়াল এসছে। আমি এআই এর উপর আপনাদেরকে নির্ভর করতে নিষেধ করবো, এআই আপনাকে প্যারালাইজ করে ফেলবে, এটা নির্ভর কম করবেন। কিন্তু তারপর তো অনলাইন রিসোর্সেস অ্যাভেলেবল, সেগুলো আপনি শোনেন, সেগুলো আপনি দেখেন, সেগুলো আপনি পড়েন, অথবা ভাইরা ভাইরা করেন, বোনরা বোনরা করেন, স্টাডি সার্কেল করেন।